তুফান পোষ মানে না, পোষ মানায়।
সারা দেশে একশো উনত্রিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে সুপারস্টার Shakib Khan অভিনীত সিনেমা তুফান। সিনেমাটিতে গ্যাংস্টার চরিত্রে অভিনয় করেছেন Shakib Khan. তার উপস্থিতিতে ভিন্ন এক আবেদন তৈরি করেছে দর্শকদের মধ্যে। পাশাপাশি আলোচনায় চলে এসেছে Shakib খানের ছোটবেলায় অভিনয় করা অভিনেতাও। তুফান সিনেমায় ছোটবেলার চরিত্রে যে অভিনয় করেছেন তার নাম সমৃদ্ধ পাল। সোশ্যাল মিডিয়াতে এই অভিনেতাকে নিয়ে দেখা যাচ্ছে বেশ কিছু পোস্ট, সেখানে নেটিজেনরা অভিনয়ের প্রশংসা করেছেন। কিন্তু কে এই সমৃদ্ধ পাল? তিনি কি বাংলাদেশের অভিনেতা নাকি ভারতের? এমন নানা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে নেটিজেনদের মধ্যে। সমৃদ্ধ পাল কলকাতার অভিনয় শিল্পী। ভারতীয় টেলিভিশন জি বাংলা ভূতু সিরিয়ালে অভিনয় করেছিলেন সমৃদ্ধ পাল। ভূতু সেই লজেন্স দাদাই শাকিবের ছোটবেলার চরিত্রে অভিনয় করেছেন। শিশু বয়সেই অভিনয় দক্ষতা নিয়ে সবার মন জয় করে সমৃদ্ধ। এরপর তাকে আরও বেশ কিছু টেলিভিশন সিরিয়ালে দেখা যায়। সর্বশেষ তুফান সিনেমায় অভিনয় দক্ষতা আবারও প্রমাণ করলেন সমৃদ্ধ পাল। এটাই হলো Shakib Khan ম্যাজিক। Shakib খানের সাথে অভিনয় করলে বা সেই সিনেমায় যুক্ত থাকলে সেই অভিনেতা বা অভিনয় শিল্পী লাইমলাইটে চলে আসেন। শুধু তাই না, সেই অভিনেতারা তারপর যুক্ত হচ্ছেন অনেক প্রজেক্টে, যার পুরো কর্তৃত্বই Shakib খানের। বাংলাদেশের ইতিহাসে সেরা এই নায়কের সুস্থতা কামনা করে আজ বিদায় নিচ্ছি। তার তুফান সিনেমার চেয়েও ভালো ভালো বিগ বাজেট সিনেমা সামনে আসুক এই প্রত্যাশা।